আর সে আনন্দ পাবে। আল্লাহ নবী সেই কাঁটাকে নিজে হাতে পরিষ্কার করে চলে যেতেন। কোন দিনের জন্য ওই মহিলা মাকে, বয়স্ক মহিলাকে কোনো দিনের জন্য কিছু বলেনি। একদিন মহিলা অসুস্থ, কাঁটা বিছইনি, আল্লাহ নবী খোঁজ নিতে গেছে মহিলার, তার বাড়িতে গিয়ে বলছেন, মা আপনি কেমন আছেন, শুনলাম অসুস্থ। মহিলা বলছে, তুমি আমায় চেনো? হ্যাঁ মা আমি চিনি, আপনি তো রোজই কাঁটা বিছান আমার রাস্তায়। তা বাবা এত যখন তোর ক্ষতি চায়, তুই আমার ভালোর খোঁজ নিতে এসছিস। আল্লাহ নবী বললেন, মা আপনি আমার ক্ষতি করতে পারেন, আমি মুহাম্মদ আপনার জন্য রহমাতাল লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি তো আপনারও রসুল, সেই নবী আমাদের। আজকে আমাদের আদর্শ কোথায়? আমরা অন্য মানুষকে দূরের কথা, আমরা নিজেদের ভাইকে ভালোবাসতে পারি না, নিজের কলেমা পড়া ভাইকে ভালোবাসতে পারি না। আর অথচ আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক আদর্শ কত সুন্দর। জীবনে কখনো কারোর ওপরে জোর করে কথা বলেনি, জীবনও কখনো কারোর ওপরে তেরে কথা বলেনি, জীবনে কখনো কারো সঙ্গে মিথ্যা কথা বলেনি, জীবনে কখনো কারো ক্ষতি করার স্বপ্ন দেখেনি, জীবনে কখনো কারো সঙ্গে ঠাট্টা আর কি বিদ্রুপ করেনি। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, এরপরও মক্কার জালিম আবু জেহেল, উতবা, সাইবা তারা নিজেদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য আমার নবী পাকের ওপরে মিথ্যা প্রচার করে, আমার নবী পাকের ওপরে জুলুম করে, আমার নবী পাককে জানে পর্যন্ত মারতে চেয়েছে। আমার নবী পাককে মাতৃভূমি মক্কা থেকে ইয়াসরিবে চলে যেতে বাধ্য করেছে। আমার নবী পাক মক্কা জমিনে চলে গেছেন। মক্কা জমিনে যাবার পরে চতুর্দিক থেকে মানুষ আমার রাসূলুল্লাহর কাছে আসতে লেগেছে। আল্লাহ নবী একটা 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 দুটো তিনটে করে এক লক্ষের কাছাকাছি মানুষ আমার নবী পাকের হাতে হাত দিয়ে ইমানে নূরের কালেমা পড়ে নিয়েছে। আল্লাহ নবী এবারে চাইছেন আমি কাবা তওয়াফ করব। কেন আমার রসুলকে কাবাতে আসতে দেওয়া হতো না? কত কষ্ট করেছে ভাবেন তো আমার নবী। আজকে সেই নবীর উম্মত আমরা তিনার দিনের জন্য কি করছি বল, কি করছি? এরকম কঠিন বিপদের সময়তেও আমরা উম্মতে মুহাম্মাদি আমার নবীর দিনের কথা এখনো ভাবছি না, ভাবছি না।
আল্লাহ নবী সাহাবা হুজুরদিগকে নিয়ে আলোচনা করলেন, বাবারা আমি আল্লাহর কাবা তওয়াফে নিয়ত করছি। বাবা সাহাবা হুজুররা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা আপনার সঙ্গে তওয়াফ করতে যাব। এ নওজোয়ান তরুণেরা, এই জায়গাতে আর একটা আকীদার কথা বলি। আর এক বছর আল্লাহ নবী সাহাবা হুজুরদিগকে নিয়ে কাবা তওয়াফ করতে এসেছিলেন, তখন সংখ্যা কম ছিল। আল্লাহ নবী হযরত উসমান গনিকে পাঠালেন মক্কার ভেতরেতে। নবী আবার মক্কার বর্ডারেতে সাহাবাদের নিয়ে দাঁড়িয়ে রইলেন। হে হযরত উসমান, আপনি মক্কা জমিনে চলে যান, মক্কা জমিনে গিয়ে মক্কার লিডার নেতা শাহেনশাহ আবু জেহেল আরো যারা রয়েছে তাদেরকে যে একটু বলেন যে আমি আপনাদের ওপরে কোনো হামলা জুলুম করতে আসিনি এবং মক্কায় থাকার জন্য আসিনি, আমরা এসেছি শুধুমাত্র আল্লাহর কাবাকে তওয়াফ করবো আর চলে যাব। আমার নবীকে তওয়াফ পর্যন্ত করতে দেওয়া হতো না, জানেন? আর আজকে আল্লাহ অর্থ দিয়েছে, কতবার করে চলে যাচ্ছে। যান, আমি মানা করব না, তবে আমার মনে হয় এই মুহূর্তে ঘন ঘন না গিয়ে ওই পয়সা, ওই অর্থ গরিব দুঃখী মুসলমান অসহায় এতিমদের পাশে দান করা মনে হয় আরো জরুরি হয়েছে। আমি ফতোয়া দিচ্ছি না, এটা বিবেকের কাছে প্রশ্ন করতে বলছি। এবারে হ্যাঁ, অনেক ভালোবাসার মানুষ আছে, তারা হুজুরের মহব্বতে ছোটে যাবে, যাবে, কেন যাবে না? কিন্তু তারপরও আজকে যেভাবে এই মুসলিম সমাজ, এরা অনেক গরিবই, অনেক পরিবার আছে গরিব, তাদেরকে খেয়াল করা দরকার। এতে হুজুরের কাছে তো যাচ্ছেন, ইনশাল্লাহ হুজুর রুহানি ভাবে আপনার কাছে এসে দিদারটাও দেবে। জোরে বলুন সুবহান। যেমন গরিবে নওয়াজ বলেছিলেন, হুজুর আমি আপনার কাছে থাকতে চাই, আমি আপনার কাছে থাকতে চাই, আমি যেতে চাই না। আল্লাহ নবী বলেছিলেন, তুমি যদি আমার কাছে থাকো আমার রওজা দেখতে পাবে, আর তুমি যদি হিন্দুস্তানে যাও আমাকে যখন চাইবে তখন আমাকে দেখতে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যাক, আমি যে বিষয়টা আলোচনা করছি, হযরত ওসমান গনি হুজুর এলেন এহরাম পরে। কাবায় ঢুকলেই এহরাম পড়তে হয়, এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, ইব্রাহিম নবী পড়েছিলেন। তাই যে ও বিষয়ে আজকে আলোচনা নয়। হযরত ওসমান গনি যখন কাবার সামনে আসলেন, মক্কা সরদারেরা, লিডারেরা তারা আগিয়ে এসে বলেছে, উসমান কি খবর এখানে? না, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন, তিনি বর্ডারে আছেন, আমরা শুধু তওয়াফ করব আর চলে যাব। তাই আমাকে প্রথম পাঠিয়েছে একটা চুক্তি, একটা সোলে করতে, অবগত করতে। মক্কা সর্দারেরা বলেছিল, উসমান তওয়াফ করতে দেওয়া হবে না, যখন তুমি এসে গেছো তুমি তওয়াফ করে নাও, তোমাকে ইজাজত দিচ্ছি, যখন এসে গেছো, কিন্তু তওয়াফ করতে তোমাদের রসুলকে দেওয়া হবে না। কাবা ওপরে আমার হুজুরের কে ঢুকতে দেওয়া হয়নি, এদিন ছিল না, ছিল না? কথা বলুন। তাহলে আজও যদি কেউ আমাদের মসজিদ মাদ্রাসা নিয়ে নিবে বলে, এটা কিছু নতুন বিষয় ভাই? এ তো আগে নেওয়া হয়েছে অনেকবার। এই যে মসজিদে আকসা কতবার আমাদের হাত থেকে নিয়েছে, আর যতবার আমাদের হাত থেকে ফসকেছে ততবারই আমাদের শাস্তি হিসাবে আল্লাহ ফসকেছে। আমরা খারাপ হয়ে গিয়েছিলাম, আল্লাহ তাই আমাদের হাত থেকে কেড়ে নিয়ে আমাদেরকে অপমান করেছে, শাস্তি দিয়েছে। আবার যখন আমরা ফিরে এসে ভালো হয়েছি, ইমানদার লিডার পাঠিয়েছে, তার সাহায্যে আবার মসজিদ আকসাকে আল্লাহ ফিরিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত উসমান গানি হুজুর এ কথা শুনে তখন তিনি বললেন, ঠিক আছে, আমি তাহলে হুজুরকে যে খবরটা দিই। তখন তারা বলছে, এসে যখন গেছো তওয়াফটা তো করে নাও। উসমান গানি বলছে, আরে জালিম, তোরা আমাদেরকে কি মনে করিস? আমরা কাবাকে ভালোবাসি, সম্মান করি, কাবার জন্য মোহাম্মদ রসুলকে ভালোবাসি না, মোহাম্মদ রসুলের জন্য কাবাকে ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। অতএব রসুল যখন নাই, তওয়াফ তো করব, মোহাম্মদ রসুলকে নিয়ে করব, তাকে বাদ দিয়ে নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো সাহাবাদের ঈমান। আর আমাদের ঈমান কোথায়? হ্যাঁ, সারা জীবন আমার নবীকে গাল দিল যারা, ছোট বড় কথা বলল যারা, মরা বলল, পচে গেছে বলল, সাফাত করতে পারবে না বলল, আমাদের মতো মানুষ বলল, আল্লাহর উপরে ভরসা নেই। এখন সব বলছো যা হয়েছে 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 হয়েছে, সব এক হয়ে যেতে হবে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এক হতে হবে। জুজিয়াত মাসলা তোমার সঙ্গে আমার ঝগড়া থাকতেই পারে। জুজিয়াত বোঝেন? জুজিয়াত বোঝেন? ছোটখাটো বিষয়। মসজিদের বাইরে আজান দেবে না ভেতরে, কথা বুঝে আসছে? ফাতিহা শরীফ খানাকে সামনে নিয়ে পড়বেন না, হাঁড়িতে থাকবে, এখানে ফাতিহা হবে। সালাম দাঁড়িয়ে পড়বে না বসে পড়বে।
কথা বুঝে আসছে তো নাকি? আমিন জোরে পড়বে না আস্তে পড়বে, এগুলো জুজিয়াত বিষয়। এক ইমামের আইনে আমিন জায়েজ আছে, চার ইমামের মধ্যে একজন আমিন জায়েজ আছে। এগুলো কোনো আকীদার বিষয় নয়। এরকম জুজিয়াত বিষয় আমাদের সঙ্গে যাদের সমস্যা আছে, যেমন কিছু জুজিয়াত বিষয় আমার বেরেলি ভাই, দেওবন্দি ভাই, কথা বুঝে আসছে, আরো অনেক ফেরকা সিলসিলা আছে, তাদের সঙ্গে আমাদের জুজিয়াত মাসলার অনেক পার্থক্য আছে। এসব জুজিয়াত গুলো সব মিটিয়ে দিয়ে যার জুজিয়াত তার কাছে থাক, যার আমির, যার পীর, যার শায়েখ তার কাছে থাক, এগুলো সব ঐক্য হওয়া দরকার, হান্ড্রেড পার্সেন্ট আমি সহমত। কিন্তু যাদের আকীদা আমার নবীর বিরুদ্ধে, তাদের সঙ্গে ঐক্য করে তুমি কি করতে চাইছো? হ্যাঁ, আল্লাহ সাহায্য নেবে, আল্লাহ সাহায্য। মনে রেখে দিও, কোরআনে আল্লাহ বলছেন তোমাদের মধ্যে থেকে এমন একটা লোক, আমার রসুলকে বলছেন হাবিব, এমন একটা লোককে আমি জান্নাতে যেতে দেব না। কারা? যারা কিনা আপনার হাবিবের, আপনার আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার দুশ্মনের সঙ্গে বন্ধুত্ব করেছে। শুনছেন তো নাকি? দুশ্মন তো জান্নাতে যাবে না, এ তো ক্লিয়ার কথা। দুশ্মনের সঙ্গে বন্ধুত্ব করেছে এমন একটা লক্ষ্য আমি জান্নাতে ঢুকতে দেবো না। হাবিব আপনার কাছে ওয়াদা করছে, আল্লাহ ওয়াদা করছে, ওয়াদাল্লাহি হাক্কান, আল্লাহর ওয়াদা হক। আমাদেরকে বুঝে পা ফেলতে হবে না। হ্যাঁ, তারপরও বাপ, যার রুচি তার কাছে, যার ভক্তি তার কাছে, যার বিশ্বাস তার কাছে, তাহলে আমাকে আমার মতো থাকা থাকতে দেওয়ার স্বাধীনতা আছে না নাই? আমি আমার হুজুরকে নিয়ে থাকতে চাই, এ অধিকারটা আমার আছে না নাই? তুমি কাকে নিয়ে থাকবে, কার সাথে মিশবে, এটা তোমার রুচি। কিন্তু আমি আমার হুজুরকে নিয়ে থাকতে চাই। যে আমার হুজুরের নয়, সে যে লাট সাহেবই হোক, তার সাথে মিশা আমার দ্বারা সম্ভব নয়। কথা মাথায় ঢুকছে না ঢুকছে না? তাহলে এটা আমার রুচি, এটা আমার আকীদা। উসমান গনি হুজুরের আকীদা কি? কয়েক বছর কাবা দেখতে পায়নি, তারা কি কাবাকে ভালোবাসতো না? কিন্তু হুজুরের ওপরে নয়, কাবাকে সামনে পেয়েছে, এহরাম পড়ে আছে, মাতাবে এসে গেছে, তওয়াফ করে নিবার পারমিশনও পেয়েছে, তারপরও বলছে না, তোরা যখন আমার হুজুরকে দিস না, তোরা কি মনে করিস আমাদেরকে? কাবাকে তো ভালোবাসি, হুজুরকে নিয়ে ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ফিরে গেলেন। এরকম কয়েক বছর হয়েছে। তারপরে একদিন এক লক্ষ কম বেশি সাহাবা খেলে নবী আসছে মক্কায় তোয়াফ করতে।
মক্কা থেকে কিছুটা দূরে আগে এসে আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন, হঠাৎ করে সাহাবাদেরকে নিয়ে দাঁড়িয়ে গেলেন। বীজখানে আরো অনেক ঘটনা ঘটেছে ভাই, সব বলতে গেলে আমি এই আলোচনা করতে পারবো না। আম্মাজানের কবর জিয়ারত করেছেন। এখন তো সব জিয়ারতের বিরুদ্ধে। অনেকে আবার বলে কি, যারা কবর জিয়ারত করে তারা নাকি মানব পূজারী। কি বলে একটু বলবেন তো, শুনেছেন না শোনেন না? এসব শুনেছেন না শোনেন না? তাহলে মানব পূজারী যারা কবর জিয়ারত করে, তাহলে রসুল কবর জিয়ারত করেছে, এদের ভাষায় নবী কি? মাথায় ঢুকছে? যারা নবীকে মানব পূজারী বলে তাদের সঙ্গে মুখে মুখ দিয়ে কথা বলবো নাকি? অতটা বেঁচে থাকার শখ নেই বাবা, শুনছেন? হ্যাঁ, এখন অনেক ইমানের জোশ বাড়বে বাপ, ইমানি দায়িত্ব এখন সব কিছু কিছু মানুষের চাঙ্গা হয়েছে। আগে ইমান কোথা ছিল? যখন পশ্চিম বাংলা সরকার মাদ্রাসা থেকে কোরআন তুলে দিল, জানেন এগুলো? জানেন মাদ্রাসা পড়তে কোরআন তুলে দিয়েছে? এসব খবর রাখবেন না তো আপনারা, এসব খবর আপনাদের থাকবে না। আপনারা আপনাদের চোখে ওই একটা বলে না, কাছে পাওয়ার আর দূরে পাওয়ার একটা কি ব্যাপার আছে? আপনাদের সব কাছে পাওয়ার আছে, দূরে ভালো দেখেন, কাছেরটা দেখতে পান না, দূরে দেখতে পান। প্যালেস্টাইনে কি হয়েছে দেখতে পান। শুনছেন নাকি? হ্যাঁ, আমি দূরের দেখার বিরুদ্ধে নয়, ভালো জিনিস দেখো, কিন্তু আপনার ঘরের কাছে কি হয়েছে সেটা দেখতে পান না। মনে রাখবেন, যদি দূরের পৃথিবীর কোনো দেশে কোনো জায়গায় কোনো ইসলাম বিরোধী কাজ হয়, তার জন্য আল্লাহ যতটা না আমাদেরকে কৈফিয়ত নেবে, আমার ক্ষমতা যেখানে আছে এখানে যদি ইসলাম বিরোধী কিছু হয় এ বিষয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট খোঁজ নেবে আল্লাহ, কৈফিয়ত নেবে। কেন? তোর বাংলার মাদ্রাসা শিক্ষা থেকে কোরআন তুলে দিয়েছিল তোদের হুকুমাত, তুই প্রতিবাদ করিসনি কেন? কৈফিয়ত নেবে না নেবে না? কিন্তু এই বিষয়ে খবরই নেই তোমার জাতির কাছে। যাক, আল্লাহ আমাদেরকে হিদায়েত করেন, বলুন আমিন।